आइए दर्शकों, आपको दिखाते हैं न्यू कुचबिहार डोडियारहाट पेस्टाझार के बीच में, न्यू कुचबिहार स्टेशन के जस्ट बगल में पीछे एक बहुत बड़ा घेरा हुआ जगह आपको दिखाई दे रहा है। ये जगह है new Cooch Behar sports authority of India का मल्टी स्पोर्ट्स कॉम्प्लेक्स, जहां पर বিশ্বমানের একটি স্পোর্টস কমপ্লেক্স হবে, যেখান থেকে সম্পূর্ণ উত্তর ভারত, উত্তর পূর্ব ভারতের ছেলেমেয়েরা, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার এই অঞ্চলের ছেলেমেয়েরা এখানে এসে বিভিন্ন ধরনের খেলাধুলার ট্রেনিং নিতে পারবে এবং তারা আগামী দিনে বিশ্বস্তরে, রাজ্য স্তরে, দেশীয় রাষ্ট্রীয় স্তরে এবং আন্তঃরাষ্ট্রীয় স্তরে তারা খেলাধুলা করবে, ভারতের নাম উজ্জ্বল করবে। কি হয়েছিল এখানে? 2022 সনে এখানেই রেল কমপ্লেক্স, এটা পুরোটা রেলওয়ের জমি এবং কিছু কিছু জমি এখানে অ্যাকোয়ার করা হয়েছিল। এটা পুরো গ্রাম ছিল। এক সময় এখানে জল জমে থাকতো, আপনারা দেখছেন চারদিকে আপনার ডিচ, জলাভূমি এবং এগুলো ক্ষেত ছিল। কিন্তু নিউ কুচবিহারের এমপি মাননীয় শ্রী নিশীথ প্রামাণিক, যে স্বরাষ্ট্র দপ্তরের রাজ্যমন্ত্রী এবং স্পোর্টস অ্যান্ড ইয়ুথ ডিপার্টমেন্টের রাজ্যমন্ত্রী, সেন্ট্রাল গভর্নমেন্ট, উনি এখানে 2022 সনে এই এত বড় স্টেডিয়ামটার লেইং ফাউন্ডেশন করেছিলেন। এই মেমোরেন্ডামটা হয়েছিল Sports Authority of India, Ministry of Railways এবং কেন্দ্রের যে যুব কল্যাণ দপ্তর, ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তর, যেই দপ্তরের মন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিক, এই তিন ডিপার্টমেন্টের মধ্যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যেটাকে আমরা মৌ বলে জানি, এটা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অন্তত 10 থেকে 12 একর জমি আছে, যেই জমি জলাভূমি ছিল। আগামী দিনে কি হতে যাচ্ছে, এর কাজ শুরু হয়ে গেছে, চারদিকে ওয়াল, আর কিছুদিনের মধ্যে এর আর্থওয়ার্ক শুরু হয়ে যাবে। আপনারা ভাবতে পারছেন যে নিউ কুচবিহার, যেটা একটি অলমোস্ট রোড সাইড স্টেশন ছিল, জাস্ট উন্নতির কারণে, ডেভেলপমেন্টের কারণে এই আশপাশের গ্রাম এবং এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে কুচবিহার ডিস্ট্রিক্ট টাউন, আপনারা বুঝতেই পারছেন এইখানকার মানুষের কি অর্থনৈতিক উন্নতি হবে। এবং এই স্পোর্টস কমপ্লেক্সকে কেন্দ্র করে এইখানকার ছেলেদের, শিক্ষিত ছেলেদের এবং যারা এখনও আনএমপ্লয়েড আছে তাদের কি পরিমাণ তাদের এমপ্লয়মেন্ট জেনারেশন হবে।
আমি এই জায়গাটার সাথে যদি আমরা আলিপুরদুয়ার জংশন পাশের একটি, এখান থেকে মাত্র 20 কিলোমিটার দূরে, যেখানে 1958 সনে এতখানি জায়গা নিয়ে একটি আলিপুরদুয়ার ডিভিশন টাউন তৈরি হয়েছিল, সেই ডিভিশন টাউন কিন্তু আজকে ক্ষয়িষ্ণু। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, এগুলো সব রেলের বিল্ডিং এবং এই বিল্ডিংই প্রমাণ করছে যে আগামী দিনে নিউকুচবিহার রেলের মানচিত্রে কত বড় জায়গা হতে যাচ্ছে। আমরা পাশেই আলিপুরদুয়ার জংশন, যেটা এক সময় ভারতবর্ষের একটি অন্যতম বৃহৎ ডিভিশন ছিল, সেই ডিভিশন কিন্তু আস্তে আস্তে ছোট্ট হয়ে যাচ্ছে। এর 10 গুণ জমি, এর 10 গুণ জমি আলিপুরদুয়ার জংশনে পড়ে আছে। বারবার বলা হচ্ছে, কিন্তু তবুও কোনো কাজ হচ্ছে না। আলিপুরদুয়ার জংশনের মধ্যে কোনো রকম এরকম ডেমোক্রেটিক আন্দোলন দেখা যাচ্ছে না যে এইভাবে একটি উন্নয়নমূলক কাজ যেটা পুরো এলাকাকে চেঞ্জ করে দেয়। আমাদের আলিপুরদুয়ার জংশনে একটি সুপার স্পেশালিটি হসপিটাল হওয়ার কথা ছিল, কিন্তু সেটাও কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেটাও এখন বিষবাও জলে চলে গেছে। কিন্তু সূত্র বলছে যে সেই হসপিটাল মাল্টি স্পেশালিটি বা সুপার স্পেশালিটি হসপিটালটি হবে। আমাদের প্রশ্ন, অনেক মানুষের সাথে কথা বলে দেখেছি যে তারা ক্যামেরায় হয়তো আসতে চায় না, কিন্তু তারা আজকে বড্ড বেশি হতাশার শিকার। আলিপুরদুয়ার জংশনবাসী হতাশার শিকার হয়েছে, কারণ তারা জানে আলিপুরদুয়ার জংশন ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে, ধীরে ধীরে অন্ধকারে পর্যবেসিত হচ্ছে। ছেলেপেলেরা দিশাহীনভাবে ঘুরে বেড়াচ্ছে, আশাহীনভাবে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদের কোনো আশা আগামী দিনে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের তরফ থেকে কিছু আশা মেটানো যাবে কি না সেটা কিন্তু সন্দেহ আছে। JAIGAON MIRRORS পুরো নিউ কুচবিহারের যে রেল এলাকা, সেই এলাকা ঘুরে দেখলো। একই সাথে এর আগে JAIGAON MIRRORS আপনাদের আলিপুরদুয়ার জংশনের যে বিস্তীর্ণ এলাকা সেটা দেখিয়েছে। আলিপুরদুয়ারের জংশনের একটি সংস্থা, একটি এনজিও, আলিপুরদুয়ার উন্নয়ন মঞ্চ, গত আগস্ট সেপ্টেম্বর মাস থেকে চিৎকার করে যাচ্ছে, বিভিন্ন মহলে তাদের মেমোরেন্ডাম দিয়েছে যে কি কি সম্ভাবনা আলিপুরদুয়ার জংশনে হতে পারে, কি কি হতে পারে। মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল যদি হয়, তার পাশাপাশি এই যে এত একর জমি পড়ে আছে, সেই জমিতে কি কি হতে পারে? সেই জমিতে হতে পারে একটি রেলের ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে রেলের বিভিন্ন যন্ত্রাংশ তৈরি হবে, বা কোনো মিনিস্ট্রির একটি ম্যানুফ্যাকচারিং ইউনিট হতে পারে। আমাদের পশ্চিমবঙ্গে মাত্র একটি মাত্র সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে, একমাত্র পশ্চিমবঙ্গ, বঞ্চিত পশ্চিমবঙ্গ। আমাদের এই আলিপুরদুয়ার জংশন যে এত বড় রেলের জায়গা পড়ে আছে, সেখানে একটি সেন্ট্রাল ইউনিভার্সিটি হতে পারে। তাই JAIGAON MIRRORS বহু মানুষের সাথে কথা বলে এই সিদ্ধান্তে এসছে যে আলিপুরদুয়ার জংশনের মানুষ হয়তো বঞ্চিত বঞ্চিত থেকে যাবে, যদি না সেইখানকার এমপি এবং সেইখানকার এমএলএরা কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে এবং ওখানেও নিউ কুচবিহারের মতো এই রকম উন্নয়নমূলক কাজ হয়। এই আশা রাখে JAIGAON MIRRORS। ক্যামেরায় নেলসন বসুমাতার সাথে আমি সঞ্জীব বাসু, নিউ কুচবিহার। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।